এই যে গাছগুলো যেন পচন না ধরে, পচন রোধ করার জন্য এইভাবে এখানে সুন্দর করে গাছের গোড়া সাইড দিয়ে বাঁধতে বাঁধতে দেওয়া হয়েছে। এখন যে ফলের গাছগুলো দেখাচ্ছি এগুলো তুলনামূলক ফলগুলো ছোট ছিল, ওগুলো ধীরে ধীরে ফুলতে শুরু করছে। আর এই যে একটা গাছ পরীক্ষামূলকভাবে রাখা হয়েছে, আর যতগুলো ডাল বের হয়েছে চারটে ডাল রাখা হয়েছে এটা দেখার জন্য। আসলে এই ফল অন্যগুলো সব একটা একটা করে রাখা হয়েছে, বাকিগুলো ফেলে দেওয়া হয়েছে এটা দেখার জন্য যে আসলে এটা মাথা ভেঙে গেছিলো, মাথা ভেঙে যাওয়ার পরেও এই যে এতগুলো ডাল বের হয়েছে, এটা রেজাল্ট কী আসে এটা আমরা দেখার জন্য রাখছি। চাচা গে কি করছেন গে? হয় গে এখন গাছের মাথা মুথা সব ভালো লাগছে গে বিষ দেওয়ার পর?
ভালো তো লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে আগে চেয়ে নয়?
হ্যাঁ, মেলা ভালো হয়ে গেছে।
ধুমা কোন দিকে ধুমা?
অকুশি দাঁড় করতে।
ও।